প্রচন্ড পরিমাণে ঝড় শুরু হয়ে গেছে, হাইরে বাতাস, তা বলার মতো না। বৃষ্টি শুরু হয় নাই, তবে ঝড়, আকাশে মেঘে ঘন ঘটা, আল্লাহ আমার আকাশ দেখে ভয় লাগতেছে, কি অবস্থা। ওমা, যাই হোক, ঝড় বৃষ্টি যাই থাকুক, বৃষ্টি না আসে তাই ভালো। বৃষ্টি মনে হয় আসবে না কোনো জায়গা থেকে, মনে হয় মেঘগুলো একদম দৌড়াদৌড়ি করতেছে চতুর্দিকে। আমার মাহিন পরীক্ষা দিয়ে যে আব্বু পড়াটা আছে টেবিলে, কেমন দিচ্ছে আব্বু পরীক্ষা? সব অ্যান্সার করতে পারছিলা? ওকে, আমি দিয়ে দিচ্ছি আব্বু, দাঁড়াও। তো যাই হোক, মাহিন স্কুল থেকে আসছে, মা বাতাসে মনে হয় উড়ে চোখে যেন কি গেল। তো বৃষ্টি, তাই আমার সকালবেলার খালা খিচুড়ির প্রিপারেশন নিছে। এখানে আছে একদম ঝরঝরে ভুনা খিচুড়ি, কিন্তু এখন খালা লেটকা খিচুড়ি করে ফেলছে মুগের ডাল দিয়ে, খুব মজা লাগবে মনে হয়, ফ্লেভারটা দারুণ বের হয়েছে। আর এখানে আছে হলো গরুর গোশটা জাস্ট গরম দিয়ে দেওয়া হয়েছে, তাই না খালা? তোমাকে কিন্তু আমার দর্শকরা চেনে, তুমি হ্যাঁ হোক কিছু একটা বলো। খালা পানি খাচ্ছে এজন্য উত্তর দিতে পারতেছে না। ওমা খালা, মনে হচ্ছে যে গ্লাস একদম ভাঙ্গা পড়তেছে, এ কি যন্ত্রণা বাতাসে বেশি বেশি। হুম, তো যাই হোক, এখানে হলো গরুর গোশটা গরম দিয়ে দিলাম, হোক আগে। বৃষ্টির দিন খিচুড়ির চেয়ে কোনো কিছু মজাদার জিনিস হতেই পারে না। খালা লাউ যদি ভালো থাকে তাহলে দাও, ঠিক আছে? সকালবেলা সকালবেলা আমার মনে হয় যে বেলার খাবার যদি বেলায় শেষ হয়ে যেত কত ভালো হতো, কিন্তু আমার বাসায় তো সেটা হবার না, খাবার গড়াগড়ি তো করবেই। যে বাসায় খাবার রান্না করার সাথে সাথে শেষ হয়ে যায় ওদের কত সুন্দর, টেবিল পরিষ্কার থাকে, ফ্রিজ পরিষ্কার থাকে, রান্নাঘর পরিষ্কার থাকে। সেই গরমে চা বানান মনে হয় যে অসহ্য লাগে। মিশন আব্বু চা নিয়ে যাও মিশন। মাহিন শোনো তাড়াতাড়ি, আম্মু চা নিয়ে ডাকাডাকি করতে পারবো না, ভাল লাগতেছে না, গরম লাগতেছে। মনে হয় একটু ছাতা বা বৃষ্টি নামলো কি না নামলো সারা দুনিয়া আগুন করে দিয়ে চলে গেল। তাড়াতাড়ি রাখছি আম্মু। এখন বেলা বাজে প্রায় দেড়টার কাছাকাছি, দেড়টা বাজে নাই এখনো। সকালবেলা একটু ঝড় বৃষ্টি হতে নিয়ে কি দেখি যে হলো, হয়ে আবার থেমে গেল। তা আমার একটু আজকে আজাইরা কাজ করতে হবে, সেটা হলো কালকে একদম একটু সর্বনাশ হয়ে গেছে, গরুর গোশটা ইয়াতে রাখছিলাম না, কি যেন বলে ফ্রিজে রাখছিলাম, কিন্তু ফ্রিজে ঢুকাতে বেশ দেরি হয়ে গেছে। তো যে বাইরে থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছিল, পরে ফ্রিজে ঢুকাতে দেরি হয়েছে। আমার কাছে একটু কেমন যেন ফ্লেভারটা চেঞ্জ মনে হচ্ছে, বাসার কেউ বোঝে নাই, কিন্তু আমার কাছে একটু কাছে কেমন যেন লাগতেছে। তা ভাবলাম যে একটু তেলে পেঁয়াজ বাগার দিয়ে একদম শুকনা শুকনো করে ভাজা ভাজা করে নিই।
যদিও এত তেল হবে কিনা বুঝতে পারতেছি না, তো যাই হোক হবে একটা। গোসলে যাব, সময় নাই আর, এত প্রচন্ড পরিমাণে গরম পড়ছে, তা বলার মতো না, গরম যা সহ্য করা যাচ্ছে না এই অবস্থা। তো যাই হোক, ঘর বাড়ি মোটামুটি গোছানো শেষ। মিশনকে পাঠাইছিলাম ময়লা ফেলতে, ভাত ডাল টেবিলে অলরেডি দিয়ে দিচ্ছি। ড্রয়িং রুমটা মোটামুটি গোছায় নিছি, খুব যে গোছাইছি তা না, হালকা পাতলা। কেমন যেন গরমে ভাল লাগতেছিল না, কিছুতে কাজে মন বসতেছিল না। তো এই যে আজকে ওয়াশিং মেশিনে কাপড় আর দিলাম না, ওয়েদারটার অবস্থা বেশি ভালো না, মনে হচ্ছে যেন বৃষ্টি আসতে পারে। তো ভাবলাম যে থাক, সংসারে না প্রতিদিনে এই একই রকম কাজ একই রকম কাজ আর ভালো লাগে না। আজকে টেবিলটা একটু সরায় দিছি, না হলে সোফার নিচে খালা হাত দিতে পারে না, তো ভাবলাম যে একটু সরায় দিই। আর কালকে শোপিসগুলো যেখানে রাখছি আপাতত শোকেসে উঠানো হয়নি, শোকেসে উঠাতে নিলে শোকেসের অনেক উল্টাপাল্টা করতে হবে, আজকে উল্টাপাল্টা করার মতো মন মানসিকতা আমার নাই। কেমন যেন ভালোও লাগতেছে না, গরম লাগতেছে এরকম। শোকেসের জিনিসও বের করতে হবে, ধুলাবালি দিয়ে ভর্তি হয়ে গেছে। কিন্তু এটা প্রায় এক বেলার কাজ, এক বেলার কাজ আর এখন কবে যে করব তার কোনো স্টেশন নাই। এই হলো আজকে সকালবেলাটা। সকালবেলা বলতে বলতে অলরেডি দুপুরবেলা চলে আসছে, সকাল আর নাই। এই টিস্যু হোল্ডারটা আমি আপাতত এখানে রাখছি, ছোট বাসা তো আসলে সব ইচ্ছা মতো গোছায় রাখাও যায় না, কোনো রকম কোনো রকম ভাবে সাত সাধ্যের মধ্যে কমপ্লিট করতে হয়, যেটুকু না করলেই না সেটুকু। তো যাই হোক, এখন জাস্ট গোশটুকু একটু ভাজা ভাজা হয়ে গেলেই গোসলে যাব। টেবিল ক্লথটাও চেঞ্জ করতে চাইছিলাম, করি নাই, আজকে করবো না, কালকে করবো, না হয় রাতে করব। রাতে কাজ আগায় না রাখলে দিনে আর কাভার করা যাবে না। আমি ভুল বললাম, পৌনে দুটা বাজে প্রায়। আর এই যে মাহিনের রুমটা, মাহিন পরীক্ষা দিয়ে আসছে, সে গেছে সরি নামাজ পড়তে, নামাজ পড়ে এসে পড়তে বসবে, এর জন্য তার পড়ার টেবিলের এই অবস্থা। আর যেহেতু কাপড় দেই নেই, বারান্দা তো আজকে সুন্দর লাগবে স্বাভাবিক। গাছগুলো একটু বৃষ্টির পানি সকালবেলা মনে হয় পাইছি, একটু একটু, খুব একটা বেশি না। এই গাছটা তো প্রচন্ড পরিমাণে ঝাঁকড়া হয়েছে। তো যাই হোক, যা হয়েছে ভালোই হয়েছে। এখন ঝটপট কাজগুলো সেরে গোসলে যাব। আর আর কাজ যত দিকে তাকাবো সেখানে আমার মনে হবে ধুলাবালি, সেখানে হাত দেই, এটা তো আমার অ্যাজ ইউজুয়াল হবারই কথা, এটা বলে আর লাভ নেই। সারাদিনই একই অবস্থা। ডাইনিং টেবিলটা আজকে একটু ডিপ ক্লিন করার কথা ছিল, এর জন্য টেবিলটা ক্লথটা চেঞ্জ করি নাই, কিন্তু পারলাম না। এখন ওটা করতে গেলে অন্য অন্য কাজে দেরি হয়ে যেত।
আর এই যে খালারা এখানে সেখানে পলিথিন গুজে গুজে রাইখা যায়, দেখতে যে কি বাজে লাগে তা বলার মতো না। ইয়া হচ্ছে, ভাজি ভাজি হয়ে গেলে ভালো হবে। কালকে কেন যেন গরম বেশি পড়ছিল তো এর জন্য মনে হয় এরকম একটু হয়েছে, ব্যাপার না। জোরে ইয়া দিচ্ছি, গ্যাস দিচ্ছি, হয়ে যাক। দিয়ে দিলাম শাক ভাজি, একদম পুঁই শাক ঝরঝরে করে ভাজি। এখানে আছে ভাত, এখানে আছে হলো লাউয়ের ডাল, একটু লাউ ছিল ফ্রিজে, সে লাউ দিয়ে ডাল রান্না করলাম। আর এখানে রয়েছে হলো জাস্ট গরুর গোশটা একদম ভাজি করে ফেলছি, মুড়মুড়ে ভাজি, যেমন কোরবানির মাংস যেরকম হয় সেরকম। ফ্লেভারটা এত সুন্দর বের হয়েছে তা বলার মতো না। এই হলো আমাদের আজকের দুপুরের লাঞ্চ। তো যাই হোক, মিশন খাবে এখন, জাস্ট এখন মিশন মাহিন খাবে, মিশন খাবে পরে। আমি তো দুপুরের লাঞ্চটা আজকে স্কিপই করবো ভাবছি, তো দেখা যাক।
আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাকে দেখে একদম রুগী রুগী মনে হচ্ছে না, মাথা ভর্তি করে না খালাকে দিয়ে তেল দেওয়া এসছি। তো যাই হোক, এখন বাজে প্রায় চারটার বেশি। আজকে না দুপুরবেলা ভাত খাইনি এখনো। এই সময় এসে মনে হচ্ছে ক্ষুধায় আমার জান শেষ। সকাল মানে দুপুরবেলা যার যার মতো খেয়ে নিছে, বাট আমার না খেতে ইচ্ছা করতেছিল না, একটু মনে হচ্ছিল যে একটু শুয়ে থাকি। আর গরমের এত তীব্রতা ছিল তা বলার মতো না। তো যাই হোক, গোসল করে সবাইকে খাবার দাবার টেবিলে দিয়ে দিচ্ছিলাম, ওরা যার যার মতো খেয়ে নিছে। অন্ধকার, ওই যে সব দিকে সব বন্ধ, ঘরে ঘরে এসি চলতেছে। ওই যে মাহিন ফ্যান দিয়ে মনে হয় ইয়াতে চলে গেছে, কি যেন বলে, অজু করতে চলে গেছে। তো যেটা বলতেছিলাম, আমরা আর খাবার খাওয়ার কোনো রকম এনার্জি ছিল না, মনে হচ্ছিল যে না একটু শুয়ে শুয়ে ঘুমাই, ঘুমাইলে মনে হয় একটু ভালো লাগবে। তো যাই হোক, একটু শুয়েছিলাম, ভাল লাগছে, মনে হয় দশ পনেরো মিনিটের মতো একটু চোখটাও বন্ধ হয়ে আসছিল। এই হলো অবস্থা। খালারা যার যার মতো আসছিল, কাজ করে চলে গেছে। দুই ছেলেরই পরীক্ষা শুরু হয়েছে, তাদের প্রচন্ড পরিমাণে ব্যস্ততা, তাদেরকে কিচ্ছু বলা যাচ্ছে না, যার যার টাইমিং ফিক্সড করা আছে তার তার মতো করে চলতেছে। যদি আমার বাচ্চারা মাশাআল্লাহ লক্ষ্মী বাচ্চা, ওদের সাথে অত চিল্লা চিল্লা আমার করতে হয় না। আর আমি একটা খুব একটা চিল্লা চিল্লি করার মতো মাও আমি না, এরকম আমি একটু লেজি মা। আমার ছেলেরা এমনি জানে যে আম্মু চিল্লা চিল্লি করলে সিক হয়ে যাবে, বেশি ডিস্টার্ব করা যাবে না। এই আর কি ওয়েদারের কথা কি বলবো, সকালবেলা মনে হলো ভাঙচুর করে ঝড় বৃষ্টি আসতেছে, ঝড় ঠিকই হলো, বৃষ্টি একটু হলো, সাথে শুধু গরম গরম করে মানে জানটা বের করে দিয়ে গেলো, মা পড়ে যেতে নিছি। তো যাই হোক, গরম গরম এত বলি সবাইকে, সবাই হয়তো আমার উপর বিরক্ত হয়ে যাবে, কিন্তু আসলে গরম খুবই লাগে, খুব, মানে তা বলার মতো না। এত গরমের তীব্রতা, মানে কি বলবো আর। শীতের দিন আর কোনো মানে এবার আর বলবো না শীত শীত ভাবছি, কারণ এবার গরম আমাকে প্রচন্ড পরিমাণে শিক্ষা দিয়ে গেছে। মানে গরমে পরিমাণ আনেজি বলি আর মানে শীত বলি, প্রত্যেকটা জিনিসে আমি উমা খুব ফুটতেছে, একটু কিমাটা দিয়ে দিছি, সরি।
তো যাই হোক, এই গোশটা ডিমটা যে একটু ভাজি করছি, এটা ঠান্ডা হয়ে গেছে, তো খেতে ভালো লাগবে না, তো ভাবতেছি যে একটু গরম করে নেই। কি ব্যাপার, রান্নাঘর কাঁপে কেন? ভূমিকম্প হচ্ছে নাকি?
না, মনের ইয়া।
তো এটা একটু গরম করে ভাবতেছি ভাত খেয়ে নিয়ে, ভালো লাগতেছে না। আর সবাই তো একটু পরে আসরের পর পর বলবে চা দাও চা দাও, তখন আবার দেখা যাবে যে আমার দেরি হয়ে গেছে। তো যাই হোক, খাবারটা না হয় খেয়ে নেই।
তো যাই হোক, এই যে ডাইনিং টেবিলেই বসলাম। যদিও আমি ডাইনিং টেবিলে খাবার একদমই কম খাই, খুবই কম, গরমের দিনে তো প্রশ্নই আসে না। ইদানিং সালাদ টালাদ কিচ্ছু করা হচ্ছে না কেন যেন, কি করবো আর, মানে ভালো লাগে না।
নামাজ পড়ে একটু শুয়েছিলাম, কিন্তু ওই যে শোয়া মাত্র মনে হচ্ছে যে মিশন মনে হয় মনে মনে ভাবতেছে আম্মু চা দিবে, মাহিন মনে হয় চার জন্য অপেক্ষা করতেছে। এগুলো ভাবতে ভাবতে ভাবলাম যে না, আর ভাবা ভাবির দরকার নাই, আমি না হয় কিচেনে চলে যাই। তো কিচেনে এসে আমার বেশ এবার গরমে যেটা আমি খেয়াল করে দেখছি, আড়ং বলি, মিল্ক ভিটা বলি আর প্রাণ বলি, ফ্রিজে যদি ডিপে একটু মানে সাত আট দিনের বেশি হয়ে যায় বা দু তিন দিনের বেশি হয়ে গেলে দুধ নষ্ট হয়ে যায়। মানে এটা তো হবে, আমার মনে হয় গরমের কারণে এরকম হচ্ছে। তো ফ্রিজে বেশ দু এক প্যাকেট দুধ রয়ে গেছে অনেক দিন হলো। তো ভাবলাম যে সুজির একটা বরফি না হয় বানায় ফেলি, যেহেতু ফ্রিজে ইয়া আছে, কি যেন বলে খানের ঘিটা আছে। যা খানের ঘি আমি ভালোই পাবলিসিটি করি সব সময়। আমার কাছে না ঘি ছাড়া কিচ্ছু ভাল লাগে না, আর ঘি থাকলে একটু সুজির বরফিটা বা সুজির রান্নাটা আমার কাছে ভাল লাগে। আর কাজ করব যাই করব, রান্নাঘর চকচক না করলে কি আর হয়, খুব খারাপ লাগে দেখতে, ভাল লাগে না। এত মোছামুছি করি তারপরে মনে হয় গ্লেজ দেয় না, আঠা আঠা লাগে। তো যাই হোক, এক চুলায় দিলাম একটু বরফির ইয়াটা। কালকে আমি ইউটিউবে দেখলাম যে আমি এক পরিচিত ব্লগার, উনি বরফি বানালো কিন্তু ইয়া দিয়ে, কি যেন বলে, পানি, সয়াবিন আর হলো তেল দিয়ে। কিন্তু আমি আবার সয়াবিনটা ইউজ করি না, আর পানির বদলে একদম দুধটা। পানিটা আমার কাছে একদমই যায় না মিষ্টি খাবারের সাথে, এরকম গা ঘিন ঘিন করে, কারণ দুধের সাথে মানে চিনির সাথে কখনোই পানি মিশালে সেটার টেস্ট ভালো থাকবে না, এটা আমার মনে হয়। তো যাই হোক, তা আমি একটু চিনি দিয়ে নিলাম, আর পাশের চুলায় চাটা দিয়ে নিলাম। আর আমি মনে হচ্ছে যে ঘেমে এখন হার্ট ফেল করবো, এই অবস্থা রান্নাঘরে। কেন যেন রান্নাঘরে এত গরম তা বলার মতো না এরকম। আজকে কেন যেন সারাদিন না সিরাজগঞ্জ সিরাজগঞ্জ মনে আসতেছে, মনে হচ্ছে একটু বাসায় গেলে মনে হয় ভাল লাগতো এরকম। কেন যেন কিচ্ছু ভালো লাগতেছে না। যদিও একটা না দুই দিন ঘোরাঘুরি করলাম, তারপরেও আবার কেন যেন এখন বয়স হচ্ছে তো এর জন্য মনে হয় এরকম হয়, মাঝে মধ্যে মনটা যেন কেমন কেমন করে। তো যাই হোক, দুধটা বলক উঠে গেছে, যে আমি ঘি দিয়ে দিলাম দুধের মধ্যে। অনেকে আছে যে সুজি দেওয়ার পর পরে ঘি দেয়, আমিও দেই, কিন্তু ওটা একটু আবার পরে লাগলে আবার দিব, কিন্তু আপাতত এমনি একটু দিয়ে দিলাম।
তো যাই হোক, ঘিটা মিক্স হওয়ার পরেই সুজিটা দিয়ে দিই। আমার আম্মার হাতের মিষ্টি জিনিস রান্না সবচেয়ে ভালো আমার চেয়ে। আমি অলরেডি দুইটা চামচ অলি করে ফেললাম। আমি রান্নাঘরে আসবো আর বেসিং ভর্তি থালা বাসন হবে না, এটা তো হতেই পারে না, এটা তো হতেই হবে। তো ভাবলাম যে না, যেভাবে হোক আজকে না হয় করে ফেলি। যে মাহিন তো জ্বরে ছিল, জ্বর থেকে ওঠার কারণে ওর বেশ ইয়া হয়েছে, কি যেন বলে, মুখে রুচি ছিল না, অনেকদিন খেতে পারে নাই। তা আজকে এখন আবার মানে একটুখানি যাই হোক বারবার ট্রাই করতেছে, খেতে পারতেছে তা না, কিন্তু বারবার বলতেছে আম্মু এটা আছে নাকি সেটা আছে কি নাকি এরকম। তো ভাবলাম যে সুজিটা যেহেতু রয়ে গেছে, দুধটাও ফ্রিজে রয়ে গেছে, যদিও গরম, আমার ডিসিশন ভুল হয়েছে, কারণ গরমে আমার একদম একাকার অবস্থা। এই গরম গরম যার কতদিন করতে হবে এটা আর বুঝতে পারতেছি না। তবে এখন যে রান্না করে এত গরম লাগবে, কারণ আমি কিছুক্ষণ আগে ভাত খাইছি তো, এই কারণে মনে হয় আমার বেশি খারাপ লাগতেছে। তো যাই হোক, মানে ইয়ার কাছে দুধের জিনিসের কাছে দাঁড়ায় থাকবো আর সেটা পড়বে না, এটা তো হতেই পারে না আমার ক্ষেত্রে। তা তাই হলো, একটু উতলায় মনে হয় পড়েই গেল। আর সুজি আমি যতটুকু ছিল কৌটাতে একদম সবখানেই দিয়ে দিলাম। যদিও মনে হলো যে একটু বেশিই হলো, কিন্তু ভাবলাম যে থাক, বেশি হোক না হোক, এটা না হয় পুরাটাই দিয়ে দিই। আর আজকে রাতে রান্নাবান্না যা আছে সেটা দিয়ে খেয়ে নেবো। রাতে আর কোনো কিছুর জন্য আমার রান্নাঘরে আসার মতো যথেষ্ট পরিমাণে এনার্জি একদমই নাই, একদমই নাই। খুব খারাপ লাগতেছে, মনও ভাল লাগতেছে না, গরমে শরীরও ভাল লাগতেছে না। সেক্ষেত্রে আবার ডাক্তারের কাছে যাচ্ছি না অনেক দিন, এটা সব কিছু মিলে একদম আমার হযবরল অবস্থা। এই এই যে আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিছি, এখন চুলাটা বন্ধ করে দিয়ে যে এখন আবার আমি ঘিটা দিয়ে দিলাম। এটাতে দেখা যাবে যে একদম ফ্লেভারটা আর বের হবে না। এই হলো অবস্থা। যেটা বললাম, আমার মার হাতের মিষ্টির রান্না সবচেয়ে ভালো। আমরা যত কিছুই রান্না করি না কেন আম্মার হাতের মানে কানির কাছেও যেতে পারি না, এরকম আম্মার রান্না সবচেয়ে স্পেশাল। আর এই যে এই চুলায় চা, অ্যাজ ইউজুয়াল চা ভিআইপি করা সম্ভব না। অলরেডি মাহিনকে অফ ক্যামেরায় বলে দিছি যে কাপগুলো রেডি করো, আম্মুর মেজাজ কিন্তু খুবই গরম। মাহিন ভয়ের ঠেলায় অলরেডি ডাইনিং টেবিলে কাপ টাপগুলো রেডি করে ফেলছে। তো এই হলো অবস্থা। এখন তাড়াতাড়ি করে চাটা সুজিটা নিয়ে রান্নাঘর থেকে বের হয়ে যেতে পারলে মনে হয় বাঁচি, এরকম আর মানে ইয়া হচ্ছে না। তো যাই হোক, আমি সার্ভিং বলে এটাতে দিয়ে দিলাম। এই যে একদম একটু মানে ঘন হয়ে গেছে বেশ খানিকটা, মানে ঢালার সাথে সাথেই মনে হয় যে ইয়া হয়ে গেল। তো যাই হোক, ফ্লেভারটা এত দারুণ আসছে তা বলার মতো না। তো যাই হোক, আমি বারবার চুলার উপর রাখার চেষ্টা করতেছি, কিন্তু কোনোভাবেই সেটা থাকতে চাচ্ছে না, কারণ এটা তো ইয়ার কি যেন বলে কাচের, আর নিচে তো স্টিলের ইয়া, এই কারণে হয়তো। তো যাই হোক, এটা এখন আপাতত টেবিলে দিয়ে দিই, ঠান্ডা হোক, তারপর আবার ফ্রিজে ঢুকাতে হবে। আর ওই পাশে আমার চা মোটামুটি প্রায় হয়ে গেছে, হয়ে গেছে ভাব, এর চেয়ে আর ভিআইপি করা কোনোভাবেই সম্ভব না। তো এই যে চা হয়ে গেছে, চাটা সেকে নিয়েই চলে যাব। অনেকদিন হলো আম্মাকে দেখতে যাই না, মনে মনে ভাবতেছি যে সন্ধ্যার পর না হয় একটু আম্মাকে যেয়ে দেখে আসবো। এখন পারবো কিনা সেটা বলতে পারতেছি না, তবে একটু মানে ট্রাই করে দেখব, দেখা যাক যদি পারি তাহলে না হয় সন্ধ্যার পরে যেয়ে প্রার্থনাকার আম্মাকে দেখে আসবো। আমার না যখন আম্মার কথা মনে হয় তখন প্রার্থনার কথা মনে হয়, মানে দুজনকে একসঙ্গেই দেখি।
তো যাই হোক, এই যে আমার সুজি কিন্তু হয়ে গেছে অলরেডি। আমি এই যে বরফিটা এভাবে দিয়ে, আমার বাসায় কাজু বাদাম কাঠবাদাম আমার খুবই পছন্দ, কিন্তু মাহিন খাবে না।
তো যাই হোক, কিশমিশগুলো দিলাম, এগুলো আমার ছেলেরা খাওয়ার সময় সচেতনভাবে তুলে ফেলে দিবে। তারা তো এক একজন মানে এক এক রকম টেস্টের। তো আমি আমার মনে হয় কি যে মিষ্টি জিনিস যদি ফ্রিজে রাখা যায়, আমাদের তো ফ্রিজে বিভিন্ন রকমের রান্না করা খাবার থাকে, ওই ফ্লেভারটা যখন মিষ্টি জিনিসের মধ্যে আসে তখন আর ওই মিষ্টির ফ্লেভারটা বা মিষ্টির খাবারটা স্বাদ লাগে না। এর জন্য আমি একদম ফ্রিজে, বিশেষ করে মিষ্টি হোক আর মিষ্টি রান্না হোক, রাখা রাখার সময় আমি এভাবে র্যাপ করে রাখি, তাহলে কিন্তু মিষ্টির কোনো গন্ধই আর খাবারের মধ্যে মানে যেতে পারে না, অন্য খাবারের গন্ধ খাবারের মধ্যে আর ঢুকতে পারে না। এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আমার মনে হয় যে এই র্যাপটা সবারই ব্যবহার করা উচিত। এই ঠান্ডা কি গরম কি সব খাবারের ক্ষেত্রে রাখলে দেখা যায় যে খুব সুবিধা হয়। তো আমি যেভাবে র্যাপ করে ফ্রিজে রেখে দেই, তাহলে দেখা যায় যে কোনো খাবার ঘামেও না, মানে ঢাকনা দিয়ে রাখলে তো ঢাকনাটা ঘেমে যায় বা অন্য খাবারের গন্ধ আবার চলে আসে, সেক্ষেত্রে কিন্তু সেটা হয় না। তবে এই র্যাপ পেপারটা ব্যবহার করার উপকারিতা আমার কাছে মনে হয় অনেক বেশি, সবারই একটা করে বাসায় থাকা উচিত। তো যেভাবে আমি ইয়া করে ফ্রিজে রেখে দিলাম, এখন ছেলেদের যখন যার লাগবে সে জাস্ট কেটে কেটে খেতে পারবে। এই হলো আমার আজকের বিকালে সন্ধ্যাকালীন আয়োজন। গরমে এর চেয়ে আর বেশি আয়োজন করা সম্ভব না।
তো যাই হোক, ছেলেদের চাটা দিয়ে, শুধু ছেলেদের গল্প করি, ছেলেদের নিয়েই তো আমার সংসার, এ কারণে কথায় প্রয়োজনে অপ্রয়োজনে সবসময় ছেলেদের কথাই আসে। আব্বু কাপে পানি দিয়ে রাখবা মা, আর টেবিলে দুটো আছে নিয়ে যাও, টেবিলে দুটাতে পানি দিয়ে রাখো। তো যাই হোক, ওদের চাটা দিয়ে গালে হাত দিয়ে চিন্তা করতেছি, কারণ সন্ধ্যার পর আমাকে বের হইতে হবে, দুইটা বা তিনটা কাজ আছে, সে কাজগুলো সারতে হবে, তারপর আবার ফিরতে হবে। এত প্রচন্ড পরিমাণে গরম তা বলার মতো নয়, গরমে একদম বের হইতে ইচ্ছা করে না, একদম না, কিছুতেই না। তারপরে আবার দুই ছেলেরই পরীক্ষা, ওদের স্যার ম্যামরাও চলে আসবে, সেটাও চিন্তা করতেছি যে পরে যাবো নাকি মাগরিবের সাথে সাথে বের হবো। আবার ওয়েদারটাও ভালো না, মনে হয় বৃষ্টি আসবে আসবে এরকম ভাবচক্কর কিছুটা বোঝা যাচ্ছে। মিশন ডাইনিং এর ফ্যানটা অফ করে দাও আব্বু। আমি এসি দিয়ে ডাইনিং এ বসে আছি, মানে রান্নাঘরে চা বানাতে যেয়ে আমি মনে হয় ভয় পেয়ে গেছিলাম, এত গরম, মনে হয় যে এখন আমি গরমে মানে ইয়া হয়ে যাব, সেন্সলেস হয়ে যাব, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, আজ আর ভিডিওটা বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে মানে অহেতুক কাজ থেকে বিরত থাকবেন, যেটা না খেলেই না সেটা করবেন, যদি না খেয়ে থাকা যায় তাহলে না খেয়ে থাকবেন। এটা হলো আমার টপিক, কারণ মানুষের আগে বাঁচতে হবে, তারপর হলো খাবার দাবার। খাবার দাবার নিয়ে এত চিন্তা ভাবনা করার দরকার নাই আমার মতো। এই তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।